আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুই শাশুড়ি বউ মিলে রাইয়ান মিলে চলে আসি রান্না করার জন্য। তো সব কিছু হাতে নিয়ে আসি, মার হাতে মিষ্টি কুমড়া, আমার হাতে দেশি মুরগি। আজকে মিষ্টি কুমড়া দিয়ে দেশি মুরগি রান্না করাবো।
রাইয়ান দেখতেছে কেমনে?
না, মিষ্টি কুমড়ে দিয়ে পুঁটি মাছ দান দিমু, আর আলু দিয়ে দেশি মুরগি আন দিমু।
দুবু হ্যাঁ,
রাইয়ান,
বড় আলু দিয়ে দেশি মুরগি।
এটা বাড়ি মুরগি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালা মুরগিটা গাছে উঠে থাকে।
হ্যাঁ,
ওকে আজকে জবাই করা হয়েছে। আমি আবার সকালে বেছে নিছি যে রাইয়ান খাবার।
না না না, কাটাকাটি করে নাও।
দুবু
ও একটা হাসি দিছে।
দুবু ধরো না,
হ্যাঁ,
আসে একেবারে আহা হা
ও ভয় পায় না।
ভয় পায় না।
বিলেইছে চিপে ধরে, তাই ভয় হবে তো
কালকে দেখলে না বিলাই এনে ইয়া করলাম, মনে হচ্ছে আবার ছিটে উঠবো, তো কনে পাবো কিছুই কেন
মানুষের চালক ধমকানি।
মিষ্টি কুমড়াগুলো স্বাদ ভালো।
হ্যাঁ,
হ্যাঁ,
বসে এনে।
এ
সে সুন্দর আছে।
হলুদ না লাল মা? হলুদই তো।
হলুদ
রাইয়ানকে একটা দাও। হ্যাঁ, ওটা রাইয়ানকে দাও।
পয়সা যাবো, কসলাইব আর দিয়ে।
ওকে একটা দাও, নাহলে ওকে ছাড়বো না, কান্নাকাটি করবো।
নাও এটা খাও,
দাও তো, টাকা দাও, রাইয়ানকে দাও, আগে দাও। রাইয়ান, তোমার আম্মু খাওয়ায় নাই সকালে?
ছোট খোরা দিলে নি।
হুম, গামলাকে বড় একটা নিয়ে বসে বললো বাবা
হরত করে ভাত খাও এক গামলা।
ঢোল বাজাও। হ্যাঁ হ্যাঁ,
দাদু এ
কিসের ঢোল বাজান শুরু করলো। আমি মুরগিটা পুড়ে নিয়ে আসলাম। হ্যাঁ তুমি খেলা করো রাইয়ান, খেলা করো। হ্যাঁ
অত বড় হলে দেয় দেখাচ্ছে কি করতেছে,
ছোট গুলো দিয়ে তো খেলতে চায় না, পাদু করে দিয়ে খেলায়।
পারলে আগে ভাঙ্গে শেষ করে দিল। দেখছেন দেখছেন কি করতেছে। এই মামু পারলে আগে ভাঙ্গে শেষ করে দিল। দেখছেন
ওই এখন বড়টা নু
এটা নিব, দেখছো?
কি চালাক।
এটা নেওয়া যাবে না।
এ পড়বো পড়বো।
হ্যাঁ
হ্যালো সোজা বসো। ঠ্যাং দিয়ে ঝাঁপায়। সরপুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ে দিয়ে আনদিম, খুবই ভালো হবো। মাছটা এখন সব কিছু দিয়ে মশলা দিয়ে মাখে নিয়ে ভাজা করব। মরিচের গুঁড়ো দিয়ে দিই, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই, একটু তেল দিই। ওখানে কার মধ্যে চাউল দেখলাম খোড়ার মধ্যে দেওয়া স্যার। আয় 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 আয়, ওই যে ঘুরলো দেও, নড়াই দেও। বিসমিল্লাহ। মাছ ভাজি হয়ে গেছে, নামে নেই। এই তেলের মধ্যে পেঁয়াজ দিই, পেঁয়াজ আছে, আর একটুখানি তেল দিই, তরকারিটা দিয়ে দিই। একটু নাড়াচাড়া করে তারপরে নুন মরিচ যা যা দেওয়া লাগে সব দিই।
কাঁচা মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো খুবই কুমলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। কুমড়া ভালো করে কষান করলাম, এখন জলের পানি দিয়ে দিই। পুঁটি মাছ ভালো করে ভেজে থুছিলাম, আর ওদের মিষ্টি কুমড়া ভালো করে কষান করলাম মশলার মধ্যে কষান করে জলের পানি দিছি। এখন তরকারি বলক উঠছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দেই, ধনিয়ার পাতাও দিয়ে দেই। একটা মাছ আউলে গেছে, এটা যে ধনিয়ার পাতাগুলো দিয়ে দিই। ঠিক আছে, নামে নেই।
বড় আলু দিয়ে মুরগির মাংস আন দিমু, মানে ছোট আলু এতদিন মেলা খাচ্ছি, ওই জন্য ছোট আলু শেষ করছি খায়া, আর এই বড় আলু আনবার করছি, বাজার থেকে বড় আলু আনছে। নুন দিয়ে হলদি দিয়ে আলুটা আগে মাখাই থুছি, মানে আগে মাখাইলে পানিটা ঝরিয়ে পড়ে, পানি পানি দিয়ে তো দেওয়াই যাবো না, যে মেলা পানি জুটছে। আলুগুলো ভালো করে ভেজে নিলাম, এখন নামে নিতেছি। তেলের মধ্যে আরো একটু তেল দিই, তেজপাতা দিলাম, তেজপাতাটা খুবই ভালো, দারচিনি আর গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, নুন দিয়ে দিই। নুন দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নেব, পেঁয়াজ বেশি ভাজবো না। শুট মরিচের গুঁড়িয়ে দিয়ে দিলাম। এখন তেলানির মধ্যে গোস্তগুলো আমি ভালো করে আগে ভেজে নিই, নাড়াচাড়া করে, তার পাশে ময় মশলা দিব।
হলুদের গুঁড়ো দিই, মশলাগুলো একটু পরে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, বাটা মশলা পরে দিব, একটু পরে দিব। ভালো করে ভেজে নিলাম। এখন ময় মশলা দিয়ে ভালো করে কষান করে নিই। আদা বাটা দিয়ে দিলাম, মশলা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। একটু জলের পানি দিয়ে ভালো করে কষান করবো। কষান করে তার পাশে ফের আবার আলু দিয়ে কষান করবো। দেশি মুরগি শক্ত খুব, গরু গোস্ত মতন জাল দেওয়া লাগে। গোস্ত এক কষান করলাম, এখন ফের আলু দিয়ে ভালো করে কষান করে নিই। ভালো করে কষান করলাম, এখন জলের পানি দিয়ে দিই।
রাইয়ান কান্দে।
তরকারি হয়ে গেছে, হ্যাঁ নেই।
রান্না শেষ।
কুমড়ের বিচি ভাজমু।
কুমড়ের বিচি,
হ্যাঁ, কুমড়ের বিচি ভাজে ভর্তা করবো। মিষ্টি কুমড়ের বিচি নে খুলতে খুলতে নিছি।
ওগুলো ভাইজে ভর্তা করলে শেষ না?
হ্যাঁ।
আচ্ছা করে নাও, আমি গোসল করি। হ্যাঁ,
আচ্ছা,
এগুলা কি জাদু খেলা শুরু হয়ে গেছে?
হুম
সোনা মানা এইভাবে যুদ্ধ করছে আগে না?
হুম। ওরা দুই ভাই বোন আছিল আর দুই বোন।
হুম, এই সোনাও তো যুদ্ধ করছে ওইভাবে মনার সাথে।
মেও মেও দুবো।
মেয়েও কয়।
হুম
রাইয়ান খুব খুশি এগুলো দেখে।
আমার কি গেল।
আজকে টেবিলেই খাই,
হুম
অনেকদিন পর আবার টেবিলে খাইতেছি না।
হুম।
বাইরে গরম লাগতেছে তো আজকে। এটা পুঁটি মাছ,
মাছ মিষ্টি কুমড়া হাই রে
এটা থাকে, এটা বড় আছে, তোমরা খেয়ে নি। এটা কাটা বাড়াইছে, কাটা, হ্যাঁ না এটা কাটা বাড়াইছে, এটা তুমি খাও।
থো। হুম।
আমার অসম্পূর্ণ জিনিস দেখতে ভালো লাগে না, এটা মাছটা অসম্পূর্ণ। বিসমিল্লাহ। হুম, আজকে তো কুমড়া মজা লাগে না কেমন কে?
হুম,
হ্যাঁ,
নিবে।
অল্প একটু ভর্তা দাও তো দেখি।
গেঞ্জি ভিজে গেছে, এটা খুলে দিই। হ্যাঁ, গেঞ্জি ভিজে গেছে।
বিলাতি লাউয়ের বেশি না? হুম, ভর্তা তো সেই মজা।
আরো মজা লাগলে নি, পুড়ে গেছে।
হুম, ওরে আল্লাহ, ভর্তা কি স্বাদ! এই মাছের চেয়েও মজা বেশি ভর্তায়।
আজকের তরকারির মধ্যে সবচাইতে বাজে তরকারি হয়েছে এই যে কুমড়া। এই মাছটাই নষ্ট হয়ে গেছে, কুমড়াও নষ্ট, মাছও নষ্ট। ভর্তাটাতে এত মজা লাগলো, আমি এটা খাইনি আর। ওই যে বিড়ালকে দিছি মাছ, কি মাছ কথা খারাপ আছে, আমি এটা খাইনি। তরকারি এটা খুব বাজে হয়েছে,
কুমড়াটা ভালো না আজকে,
কেন যে খারাপ হলো তরকারি বুঝলাম না। রাইয়া নিয়ে খাবো, কলিজা খায় না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কলিজার জন্য রাখি। দেখি এখন এই যে মুরগির তরকারিটা কেমন হলো আবার, দেশি মুরগির এটা একটু খাইয়া দেখি। এই যে
এটা খুব ভালো হয়েছে।
মাশাল্লাহ, এটা খুব সুন্দর হয়েছে। এই কুমড়ার তরকারিটা মাছগুলো বিড়ালে দিয়ে দিও। নাজমিন খায় দেখো তো কেমন লাগে।
ও আমার কাছে তো ভালোই লাগে।
তোমার কাছে ভালো লাগে? তাহলে কি আঙ্গুর মুখই জঘন্য হয়ে গেল নাকি মা?
ভালো লাগে তো।
আমার তান ভালো লাগে না,
না, আমার কাছে মজা, মার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না।
কুমড়া খাই আমি।
কুমড়া খায় দেখো তো,
না, তবে তো ঠিক আছে।
তোরা ঠিক আছে? কি কয় মা, কি খেলে তাহলে মামা? নাজমিন স্বাদ হয়েছে?
মজা হয়েছে, সে স্বাদ হয়েছে। হ্যাঁ, মিষ্টি লাগে না কিন্তু স্বাদ হয়েছে
আমার কাছে চলে না, স্বাদ হয়েছে খাও। আমার কাছে ভালো লাগে না।
সত্যি। আমরা খাইতে বসছি, সোনা এসে খুব চিল্লা ফাল্লা করলো, তো ও খাইতে দিলাম, দিয়ে কইলাম যে তুই তো বাচ্চাগুলো খাবার দেস নাই, বাচ্চাগুলোর পেট পড়ে আছে, আগে ও খায়া নিল, নিয়ে তারপরে এই যে এখন বাচ্চাগুলো খাওয়াইতেছে।
কথা বোঝে শোনা, আবার কথা বোঝে।
না, বাচ্চা তো আর ভাত খাইতে পারে না।
হ্যাঁ না, ওই যে কথা বোঝে, ওই যে খাওয়াইতেছে ওই জন্য। তুমি
কি সুন্দর মায়াবী খাওয়া, পেট ভরে খাওয়া, খাওয়া দাওয়া যা ঘুমাবি। হ্যাঁ, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া যা ঘুমাবি, ঘর আছে ঘরে যা ঘুমাবি।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। হ্যাঁ নাজরিন, দুপুর সোনা শুয়ে আছে আর বাচ্চা নিয়ে।
সোনা তো শুয়ে আছে।
হ্যাঁ কি সুন্দর দেখো, মনে হয় ও গোল দিতেছে, ওরা দুজন গোলকিপার। তো যাই হোক, সবাই ভালো থাকিয়েন, আজকে পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সবাই তো
আসলে সোনা আর রাইয়ান বাড়ির থাকাতে বাড়িটা একটু মানানসই, মনটা ভালো।
মানানসই। তো সবাই ভালো থাকেন, আর আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করব।
সোনা 3 মাস।